Welcome to Abhimani Radha channel.
মন্ডলীদের আমার জানাই আন্তরিক শ্রদ্ধা। আমার সহপাঠী প্রিয় ভাই বোনদের জন্য আমার আন্তরিক ভালোবাসা। বিগত আট বছর ধরে এই গোপীনাথপুর উচ্চ বিদ্যালয়ে আমরা পড়াশোনা করেছি। পঞ্চম শ্রেণীতে নবীনবরণ দিয়ে আমাদের এই বিদ্যালয়ে আগমন ঘটে, আর আজ সর্বোচ্চ শ্রেণী উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয় গোপীনাথপুর উচ্চ বিদ্যালয় থেকে আমাদের বিদায় সম্বর্ধনার মাধ্যমে বিদায় জানানো হচ্ছে। বিদায় শব্দটির কথা শুনে মনের ভেতর অনেক কষ্টের কষ্ট হয়, শুনলে আতঙ্কের সৃষ্টি হয়। তবে কি আর করবো, যার শুরু আছে তার শেষও আছে। কথায় আছে জন্মিলে মরিতে হবে, তবুও মনের ভেতর কেমন যেন করে। চিরতরে বিদ্যালয় থেকে বিদায় নিতে হচ্ছে তো আর কখনো স্কুল লাইফ ফিরে পাবো না। আর হবে না ক্লাসের রুটিন দেখে বই আনা, আর হবে না একসঙ্গে রোদে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাওয়া, আর হবে না এই স্কুলের পোশাক পরে এই গোপীনাথপুর স্কুলে আসা, আর হবে না টিফিন টাইমের অপেক্ষা করা, আর কখনোই হবে না একটা বিস্কুট প্যাকেট সবাই মিলে ভাগ করে খাওয়া, আর আর পাবো না ক্লাস করার সুযোগ, আর খুঁজে পাবো না স্যার ম্যাডামদের সাফল্যের মধ্যেও অনেকটা ভালোবাসা, আর হবে না ক্লাসের ছুটির ঘন্টা শুনে ক্লাসের ক্লাস থেকে ছুটে বাড়ি যাওয়ার আনন্দ। হোস্টেল জীবনে কিছু কথা। হোস্টেলের জীবনটা ছিল অনেকটাই সুন্দর। হোস্টেল জীবনে প্রথম দিন এসে বাড়ি যাওয়ার জন্য কান্না করতাম, ইচ্ছে থাকা সত্ত্বেও বাড়ি যেতে পারতাম না। আর আজ ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদের স্কুল হোস্টেল সব ছেড়ে আমাদের বাড়ি চলে যেতে হবে। হোস্টেলের অনেক স্মৃতি যা বলে শেষ করা যাবে না। ফিরে পাবো না সেই হোস্টেল জীবনে সকালে উঠে প্রার্থনা করা, হবে না একসঙ্গে সবাই মিলে স্নান করা, আর হবে না সবাই মিলে পড়াশোনা করা, আর হবে না সবাই মিলে একসঙ্গে আনন্দে খেতে যাওয়া, আর ফিরে পাবো না এইরকম হোস্টেল সুপার সূর্যকান্ত দাস, যিনি আমাদের শাসনও করতেন আবার ভালোবাসতেন। আমাদের প্রিয় স্যার ম্যাডাম, আজ আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তবে আপনার আপনারা পাঠ্য বই পড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের কিভাবে জীবনে এগিয়ে যেতে হয়, সামনে এগিয়ে যেতে হয় তারও শিক্ষাদান করেছেন। তাই আপনাদের জন্য ছোট একটা কবিতা। खुदा ने दी जिंदगी, माँ बाप ने दिया प्यार, जिसने चलना सिखाया गुरु का प्रभु साथ। আপনাদের হাত ধরেই আমাদের প্রথম পথ চলতে শেখা। আমাদের জীবনে সবচেয়ে বেশিটা স্কুল জীবনে আপনাদের সঙ্গেই কেটেছে। সেই জীবন থেকে আমরা চলে যাচ্ছি আবার নতুন জীবনের সন্ধানে। কতটা সুখ আছে আবার কতটা দুঃখ আছে, কিন্তু কিছু তো করার নেই, আমাদের জীবন থেকে বিদায় নিয়ে নিতে হবে। তাই আমার আপনাদের কাছ থেকে সকল এই আট বছরে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় করে থাকি তবে মন থেকে আপনারা ক্ষমা ক্ষমা করে দেবেন। আর যদি আপনারা আশীর্বাদ করুন যাতে আমি আমরা যাতে একজন বড় ব্যক্তি হতে পারি এবং দেশের সমাজের সেবা করতে পারি। আমার প্রিয় ছোট ভাই বোনদের বলছি, তোমাদের সঙ্গে থাকার সময় হয়তো তোমাদের সঙ্গে অনেক বকাবকি করেছি বা মনোমালিন্য হয়ে গেছে, তার জন্য দাদা মনে করে আমাদের ক্ষমা করে দিও। আর বিদ্যালয় বিদ্যালয়ের জন্য ছোট একটা কবিতা। বিদ্যালয়ের শেষ ঘন্টা বেজে গেছে, আর যে সময় নেই। ভালো থেকো গোপীনাথপুর উচ্চ বিদ্যালয়, তোমাকে বিদায়। সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা, অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।